Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. এখন ঘড়িতে সময় সকাল বাজে প্রায় পৌনে নটা। পৌনে নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকালবেলায় ঘুম থেকে জাস্ট উঠলাম একটু আগে, উঠে মাম্মামকেও ফ্রেশ করে আমিও ফ্রেশ হয়ে গেছি। আর এখানে তো এখনও রান্নাবান্নার দায়িত্বে আমার মাই জানো, সুতরাং ওই বাড়িতে থাকলে আমি বলি সকালে উঠে এবার রান্নাঘরে যাব, কী রান্না করব। তো এখন তো সেটা না, এখন মা মার এখানে, তো সুতরাং রান্নাবান্নার দায়িত্ব মা। আর মানে এই হচ্ছে ব্যাপার। আজকে মানে একবার চিন্তা করছিলাম বিকালে যাই রানাঘাটে যাই, গিয়ে মেয়েকে দুটো দিন স্কুল করিয়ে আবার আসি। আবার চিন্তা করছি দুদিনের জন্য যাব, আবার মার ডেট ফট করে বলে দেবে ডাক্তার, তখন দেখা যাবে একটা আনসার্টেন কন্ডিশনের মধ্যে রয়েছি, যার জন্য মেয়েটারও স্কুল অফ যাচ্ছে। হ্যাঁ, আমিও এদিকে সামাল দিতে হচ্ছে, মানে কি মানে কিছু করার নেই, সবটা এটাকেই মানতে হচ্ছে। ওকে বাড়িতে আমি এভাবে তৈরি করব, কি করা যাবে। হুম, যেমন গত বছর মেয়ের শরীর খারাপ হয়েছিল, স্কুল যখন খুললো তারপরে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, জ্বর পায়খানা, প্রায় কুড়ি পঁচিশ দিন মেয়ে স্কুলে যেতে পারেনি, ঠিক আছে। তো এই বছর তিয়ানের এই অপারেশান। হুম, চলো তাহলে আর কি। এখানে এখন আমার মাতৃদেবী দেখো সব তরকারি কাটা টাটা সব কমপ্লিট। কি রান্না বান্না হচ্ছে একটু তোমাদের দেখাই, চলো সাথে থাকো।
সেদ্ধ হচ্ছে এখানে আলু পটলের চচ্চড়ি হবে, এটা মাছের ঝোল হবে, সেদ্ধ হবে।
আচ্ছা, প্রেশার কুকারে হচ্ছে ইঁচড় সেদ্ধ করতে দিচ্ছে, আর এখানে আলু পটলের চচ্চড়ি করবে।
হ্যাঁ,
মানে মা যেহেতু ইঁচড়টা খাবে না, অ্যাভয়েড করছে মা এই ধরনের তেল মশলা জাতীয় জিনিস খাবে না। এখানে দেখো সব সেদ্ধ, পটল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, সব সেদ্ধ দেবে, ঠিক আছে। আর এখানে ইঁচড়ের আলু, আর এখানে হচ্ছে মাছের ঝোল হবে, পাবদা মাছের ঝোল, তার আলু কেটে রেখেছে, আর মাছ ওই যে ওখানে রয়েছে, আর টক ডাল রয়েছে, এমনি মুসুরির ডাল কালকে করেছে সেই ডাল রয়েছে, টক দই রয়েছে, অনেক কিছু রয়েছে।
টক ডাল আছে, টক দই আছে।
আমরা এখন এসব হালকা পাতলা খাবারই খাচ্ছি, প্রত্যেকেই সেটাই খাবো। চলো তাহলে মা রান্না শুরু করুক, আর আমি এখন একটু চা খাবো। চাটা খেয়ে নিয়ে দেখো এই পলাগুলো, এই পলা দুটো আমার মায়ের, এই একটা পলা, ডিজাইনটা কি সুন্দর, আর এই হাতেও একটা পড়েছে। মা বলে এটা তুই পর, ডিজাইনটা খুব ভালো লাগলো। তো চলো তাহলে চা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপর মাম্মামকে একটু পড়াশুনো করাই। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মার রান্না দেখো, ডাল, ডালটা তো ছিলই জানোই। এখানে হচ্ছে আলু পটলের চচ্চড়ি করেছে, এটা সকালে মা আমায় যে রুটি আর আলু পটল চচ্চড়ি আর পেঁয়াজ দিয়ে দিয়েছে, এটা খাবো এখন আমি। আর এখানে হচ্ছে ইঁচড় রান্না হয়েছে দুপুরে, ঠিক আছে। আর ওখানে এখন মা করছে মাছটা, এই যে পাবদা মাছ, এটা রান্না হচ্ছে, এটা হলেই মোটামুটি মার রান্না শেষ হয়ে যায়, ঠিক আছে। এই আর ওকে এখন এখানে পড়তে বসিয়েছি, এই যে লিখছে। চলো তাহলে আমি এখন প্রায় পৌনে এগারোটা বাজে, মা না হলেও কুড়ি মিনিট আগে আমার রুটিটা দিয়েছে, আমি এখনও অবধি খাইনি, তাহলে খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো এখন হচ্ছে বারোটা পনেরো মতো বাজে, আর মা গেছে স্নানে, মাম্মামকে এবার স্নান করাবো মা বেরোলে। আর মায়ের হচ্ছে কালকে অপারেশান, ঠিক আছে। বাবা একটু আগে ফোন করে জানালো, ডাক্তারের সাথে কথা বলেছে, কালকে সকাল আটটায় ভর্তি করব, তারপর সেকেন্ড হাফে অপারেশান হবে, মানে বারোটার পর অপারেশান হবে। সেটা একটাও হতে পারে, দুটোও হতে পারে, সেই টাইমটা তখন ওখানে বলা মানে বলতে পারবে আর কি। তো কালকে আটটার মধ্যে, মানে বাড়ি থেকে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। খুব টেনশান, খুব টেনশান হচ্ছে। মার সামনে সেটা আমি এক্সপ্রেস করতে পারছি না, বাট আমার ভেতরে প্রচণ্ড টেনশান হচ্ছে, জানি কিছুই না, তার মধ্যেও টেনশান তো কাজ করে বলো, অপারেশান যেখানে। তো আজকে ভেবেছিলাম রান্না করে রেখে দেবো কালকে সকালেরটা, কিন্তু আমার ছোটো পিসি বলল যে ছোটো পিসির বাড়ি একদম মানে কেয়ার অ্যান্ড কিওর হসপিটাল থেকে একদম কাছে ছোটো পিসির ফ্ল্যাট। পিসি বললো ওখানেই যেতে, ওখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার ধরো মার যখন অপারেশন, মা মাকে আটটার সময় ভর্তি করি, তারপর পিসির ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আবার অপারেশনের সময় আবার চলে আসবো। তারপর ভিজিটিং আওয়ার্সে মার সঙ্গে দেখা করে তারপর বাড়ি আসবো। এসে রাত্রিবেলা যা হোক একটুখানি ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এসব কিছু একটু করে খেয়ে নেবো। হ্যাঁ, তো ভালোই ভালোই কালকে অপারেশনটাকে হয়ে যাক। আর এদিকে জেঠু বাজার থেকে এনে দিল কালকে, সেই বললাম যে একটু কুমড়ো ইয়ে এগুলো মা যেহেতু হসপিটালে থাকবে, মা বললো যে নাহলে আমি রান্না করতে অসুবিধা হবে, বাবা বৃহস্পতিবার বাজার করবে, কিন্তু যেটুকু আর কি একটু লাগবে সেটা জেঠু এখন এনে দিল। কি এনেছে চলো তোমার দেখাই। এখানে দেখো কুমড়ো এনেছে, তারপর কি আছে পটল, বেগুন এসব নিয়ে এসছে, ঠিক আছে। এগুলো আর বের করলাম না, এগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় উতল আসার মুখে। রীতাদি এখনও আজকে কাজ করতে আসেনি, আসবে, আজকে দেরিই হচ্ছে আসতে, কারণ প্রায় সাড়ে বারোটা বাজে, ঠিক আছে। মা ওখানে কাচাকুচি যে কটা ছিল সব কেচে দিয়েছে, এগুলো এবার মেলে দেবো বাইরে, ঠিক আছে। তাহলে চলো পরে কথা হচ্ছে, সাথে থাকো। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর মাম্মাম আর বাবা ওই ঘরে অলরেডি শুয়ে পড়েছে। মাম্মাম ঘুমায়নি, মানে ওই ঘরে বদমাইশি করছে দাদার সাথে। আর এখন বাইরে সব জামা কাপড় আছে, সেগুলো সব তুলবো, তুলে তারপর শুয়ে পড়বো। বাইরে ভালো গরম পড়েছে, প্রচণ্ড গরম।
চলো এগুলো সব তুলে নিই। এখন এই বাইরেই যা রোদের তাপ, জামা কাপড় শুকিয়ে যায়, আর লাগে না ছাদে যেতে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে ছটা কুড়ি। আর আজকেও দুপুরবেলা যথারীতি ঘুমাইনি, জেগেই ছিলাম, জেগে জেগে বসে ফোনের মধ্যে সিনেমা দেখছিলাম। আর আজকে তো ঘুম আসবে না আরোই, কারণ কালকে মায়ের অপারেশন, ঠিক আছে, তো যার জন্য আজকে আমার ঘুম আর আসবে না। কালকে এই সময় মা হয়তো ব্যথা হচ্ছে না কি হচ্ছে জানি না, কারণ সকালবেলায় অপারেশন সেকেন্ড হাফে, তো এই সময় তো একটু ব্যথা হবেই। কালকে আমরা বাড়ি থেকে মোটামুটি সকালে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়বো, সাতটা পনেরো কুড়ির মধ্যেই বেরিয়ে পড়বো, ঠিক আছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এখন হচ্ছে মার সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। মা একটুখানি যাচ্ছে সামনে মোড়ের দোকানটায় আর কি, ওখান থেকে একটু দুধ আনবে, চায়ের চা করবে আর কি, এমনি লিকুইড দুধও আনবে, আবার এমনি দুধের গুঁড়ো দুধের প্যাকেটও আনবে। তো তা মাম্মামকেও বনবিটাটা খাওয়াই, ওকে ওই গুঁড়ো দুধটাই আর কি ওটা দিয়ে খাওয়াই, ওই জন্য দুটোই আনবে, ঠিক আছে। তারপর একটু চা খাবো। তো চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। এখানে মাম্মামকে দেখো বোর্নভিটা আর বিস্কুট দিয়ে দিয়েছি, ও বসে বসে এখন খাবে। আর মা এখানে সব দুধ নিয়ে চলে এসছে, এই যে মাম্মামের খাওয়ার সব, আর আমাদের চা এনে বসিয়ে দিয়েছে, আর ওখানে দুধ জাল হচ্ছে। তো মা তুমি কিছু বলো, কালকে এই সময় তুমি কোথায় থাকবে?
হসপিটাল বন্ধুরা, তোমরা সবাই বলো আমি যেন ভালো হয়ে বাড়ি আসি।
হসপিটাল। একদম, তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো যাতে মার অপারেশন সুন্দরভাবে হয়ে যায়, আর মা যেন খুব সুন্দরভাবে পরের দিন চলে আসতে পারে। সব ভালোই হবে, আমি জানি ঈশ্বর আছে, আমার ভোলানাথ বজরংবলী সব আছে, তাদের ওপর আমার ভরসা আছে। কিন্তু আমার কষ্ট হচ্ছে আমার মাটাকে আমি এখানে ঘুরঘুর ঘুরঘুর করে, সেটা আমি এক দুদিন দেখতে পাবো না, আমার এটা খুব কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে। এখানে এখন চা করছে, কালকে সন্ধেবেলা আমি একা একা চা খাবো আমি, ওখানে যাই সেটা আলাদা, কিন্তু হসপিটালে মা থাকবে এটা আমার ঠিক কীরকম লাগছে। কী করা যাবে বলো, রোগ হলে তো সেটা করতেই হবে অপারেশন, কিছু করার নেই, অনেকেরই হয়, কিচ্ছু হবে না একদম মা, নো টেনশান, do ফুর্তি, ঠিক আছে। এই অপারেশন টপারেশন হয়ে গেলে তারপরেই তো একদম ফিট, ব্যাস আর কোনো চাপ নেই। হুম, সুন্দরভাবে হয়ে আসবে। কতদিন বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হচ্ছে না বলো তো, তো সুন্দরভাবে অপারেশন হয়ে আসবে, কোনো ব্যাপার না, সব ঠিকঠাক, ছোট্ট অপারেশন, কোনো চাপ নেই, ঠিক আছে। চলো তাহলে চাটা খেয়ে নিই, পরে আবার কথা হবে।
তো ঘড়িতে এখন সময় রাত বাজে দশটা, ঠিক আছে। আমরা কাকিমুনির বাড়ি গেছিলাম, কাকিমুনির বাড়ি থেকে নটার সময় বাড়ি চলে এসেছি।
ফ্রেন্ডস, একটা কথা বলবো?
এসে তারপর বলবে, এসে তারপর মা ভাত বসিয়ে দিল। আর এখন হচ্ছে এত গরম লাগছে, মানে বাধ্য হয়ে এসি চালাতে হয়েছে, বীভৎস গরম, মানে বলার মতো না এত গরম। তো এখানে বসে তিয়ানের সাথে খেলা করছে, আর তিয়ান এখন ঘুমানোর ভান করছে, আদৌ কিন্তু ঘুমাচ্ছে না, জেগেই রয়েছে, ঠিক আছে। ভীষণ এখন মার টেনশান,
এই যখন মেলা থেকে একটা লিপস্টিক আমি খুঁজে পাইনি খুঁজে পাইনি এখন এই ব্যাগটা থেকে পেলাম।
কি যে বলে গেলি কেউই বুঝবে না। ওর এই লিপস্টিকটাও খুঁজে পাচ্ছিল না, আজকে খুঁজে পেয়েছে, তাই তোমাদের দেখালো। তো মা এখন মানে ওই টেনশান টেনশান করছে, কালকে সকালেই ভর্তি হয়ে অপারেশন, তো এটা হয়ই টেনশান। তো এখন নাতনির সাথে খেলা করছে বসে বসে, এখন থেকে সব খুলে টুলে রেখে দিয়েছে, হাতে দুটো পলা পরে নিয়েছে, কানের দুল টুল নাকচাবি সব খুলে ফেলেছে।
এখন থেকে সব খুলে টুলে বাইরে।
হ্যাঁ, কারণ ওখানে তো পরে থাকার নিয়ম নেই, এই জন্য। তো এখন ভাত হয়ে গেছে, মাম্মামকেও ভাত খাইয়ে দেবো, আর মাকেও বললাম খেয়ে নাও, সকালবেলায় দুটো সেদ্ধ ভাত খেয়ে তারপরে বেরোবো আমরা সবাই। তাহলে চলো মাম্মামকে তাহলে খাওয়া দাওয়া করিয়ে নিই, পরে আবার কথা হবে। গুড নাইট জানিয়ে ব্লগ শেষ করব, সাথে থাকো। ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা প্রায় বাজতে যায়, আমরা সবাই শুয়ে পড়ছি এখন। কালকে সকালে ছটায় উঠতে হবে, সাড়ে সাতটায় বেরোবো, ঠিক আছে। তো আটটার মধ্যে মাকে ওখানে অ্যাডমিট করব, তারপর অপারেশন সেকেন্ড হাফে। তোমাদের অনেকবারই বললাম ঘটনাটা, আজকে জানি না কতবার এই কথাটা বললাম। তো চলো তাহলে আর কি ঘুমিয়ে পড়ি, কালকে নতুন ব্লগ আসবে, কালকের ব্লগটা টান টান উত্তেজনার ব্লগ হবে আমার। তো আমি যতটা পারবো যেভাবে পারবো তোমাদেরকে শেয়ার করবো, আপডেট দেবো, ঠিক আছে। তো তার জন্য কালকের ব্লগটা অবশ্যই ফলো করো, কারণ আমার মাকেও আশা করি তোমরা সবাই ভালোবাসো, ঠাকুরের কাছে প্রে করো যাতে ভালোভাবে অপারেশনটা হয়ে যায়, আবারও বলছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা আজকের মতো। মাম্মাম কই এসো। আর এখানে বাবা অলরেডি শুয়ে পড়েছে, আর মা এখানে এখন ঠিক করছে
Tata, good night, love you, take care.
এই দরজাটা, এখানে আর কি চাদরটা দিয়ে দিচ্ছে, কারণ ওখান দিয়ে নাহলে হাওয়া যদি বেরিয়ে যায়। হ্যাঁ আরাম দেবো। তো চলো মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
আজকে আমি একদম কাল কালকে আমি আজকে ভালো করে বেরবো। আজকে টিয়ানা সকালে টিয়ানা হলে কষ্ট হবে। ফ্রেন্ডস তোমার ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসে দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো। Good night, love you, take care. তুমিও টাটার মতো একটু করো না।
ওমা তুমি একটু বলে দাও গুড নাইট, বলো বলো ফ্রেন্ডসদের, বলো অপারেশন করে এসে আবার গুড নাইট বলবো।
কালকে আরেকবার বলে দাও।
অপারেশন করে এসে আবার গুড নাইট বলবো।
ঠিক আছে, তা চলো আজকের মতো টাটা, অফ করে দাও লাইট।